এই নরম চুল ধুলোর ফুল
একটি ভিত্তি পর্দার উপরে সাজানো থাকে এবং তারা এত পাশাপাশি বসে থাকে, যেমন ধরো তোমরা ক্লাস বেঞ্চে চারজনের জায়গায় পাঁচ
যায় সোহাগের সম্পান
হচ্ছে। এদিকে ট্রাম্পের পাল্টাপাল্টি শুল্ক আরোপ কার্যকর হওয়ার পর এশিয়া ও ইউরোপের শেয়ার বাজারে দরপতন দেখা দিয়েছে।
মেঘেরা
সবশেষে আবহাওয়া। আজ রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা।
শরীর থেকে তো ঘাম ত্বকের মাধ্যমেই বেরোয়, তার সাথে নুনও বেরিয়ে আসে।
যায় জল পরি
ইসলাম বাবু।
এটা আপনাদের Sunny original radio cassette player দেখতে পেলেন।
যায়।
বেরিয়ে আসে। এমনকি স্নায়ুর সাথে যুক্ত থাকায় অনেক আবরণী কলা স্বাদ গন্ধ গ্রহণে আমাদের সহায়তা করে থাকে।
এই সানি ক্যাসেট প্লেয়ার 4 ব্যাটারি, কারেন্ট
তাহলে আবরণী কলা সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা পেলাম।
এসি ডিসি দুই লাইনই পাবেন আপনারা।
এবার একটু অন্য প্রসঙ্গে যাই।
এসি আছে, ডিসি আছে,
আচ্ছা বলো তো, তোমাদের পা কেটে গেলে কি বেরোয়?
স্যার, রক্ত বেরোয়।
কারেন্ট লাইনে চলছে, এই কারেন্টে চলছে,
আচ্ছা, তাহলে নিশ্চয়ই হাত কেটে গেলে কি বেরোবে?
না স্যার, রক্তই বেরোবে।
ও, তাতেও রক্ত।
আপনারা চালাতে পারবেন কারেন্ট লাইনে, এসি লাইনে চালাতে পারবেন, ডিসি লাইনে 4 ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
তাহলে মাথা কেটে গেলে নিশ্চয়ই জল পড়বে। না স্যার, রক্তই বেরোবে। সে কি? তাহলে সব জায়গাতেই দেখতে পাচ্ছি রক্ত আছে, পায়ে আছে, হাতে আছে দেখতে পাচ্ছি, মাথায় আছে, শরীরের সব জায়গায় যেন তার উপস্থিতি।
আমাদের শোরুম আছে, শোরুম এখানে আপনারা নিতে পারবেন,
এবং যে কোনো জায়গা কেটে গেলে কি বলছি, রক্ত বের হয়।
আমাদের কাছ থেকে নিতে পারবেন বিভিন্ন মডেলের।
তাহলে এই রক্ত সবার সাথে যেন যোগাযোগ রেখেছে। তাকে হয়তো গিয়ে বলছে, দাদা তোমার কত কাজ, তুমি সারা শরীরের ভার ধরছো, সাবধানে থেকো।
আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আবার হয়তো মাথাকে গিয়ে বলছে, কাকু তুমি সবার গার্ডিয়ান, সবাইকে তুমি পরিচালনা করছো, তোমার ভালো থাকা খুব প্রয়োজন, খুব সাবধানে থাকবে।
তো যারা অনলাইনে আপনারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্ট অথবা সুন্দরবন কুরিয়ারে আমরা পাঠাই সারা দেশের বিভিন্ন প্রান্তে।
রক্ত যেন সারা দিন রাত সবার কাছে গিয়ে তাদের খবর নেয়, তাদের সুখ দুঃখের সাথী হয়।
যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা।
এই যে সবার সাথে রক্তের যোগাযোগ, সেই কারণে রক্তকে আমরা বলি যোগকলা।
আপনারা।
যদি নাই বা থাকি।